নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো জিরো আট কিচেন। তো আমি তোমাদের সামনে একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে শিম ভর্তা। তো শিম ভর্তাটা আমি করব, কেমন করে করব, আমি কখনো শিম ভর্তা টর্তা করিনি, প্রথম করছি, তোমাদের সাথেই শেয়ার করছি সেটা। তো আমি এখন বানাতে চলেছি, তোমরা এসো দেখবে আমি কেমন করে বানাই, কিভাবে বানাই। আমি প্রথমে রসুনটা কুচিয়ে রেখেছি, এবার পেঁয়াজগুলোকে একটু কুচিয়ে নেব। আমি গরম জলটা আগে বসিয়ে দিচ্ছি, তারপর আমি সব কিছু তোমাদের দেখাচ্ছি। খুব বেশি জল দেবো না। এইবার যেটা বলবো তোমাদের, এখানে আছে পাঁচশো শিম, দেশি শিম একদম, দেখো খুব সুন্দর শিমগুলো দেখতে, একদম ছোট ছোট দেশি শিম। হুম, আর সাথে আছে চার পাঁচটা কাঁচা লঙ্কা। আচ্ছা, এখানে আছে শুকনো লঙ্কা, এখানে আছে চিনি, সরষের তেল, নুন, আর এখানে পেঁয়াজ আর রসুন। তো আমি এখন শিমগুলোকে কি করব, শিম দিয়ে আর এই কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে একসঙ্গে একটু সিদ্ধ করে নেব। আর শিমগুলোকে দেখো আমি কি সুন্দর ছাড়িয়ে রেখেছি, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো শিমগুলোকে আমি পুরো খুলে নিয়েছি, আর চারিদিক থেকে এর মধ্যে একটা শিরা থাকে, চারিদিক থেকে শিরাগুলোকে বের করে নিয়েছি। কিছু খুলেও গেছে, দেখছো কিছু খুলেও ফেলেছি। তো যাই হোক, আমি এইভাবে পুরো শিমগুলোকে ছালগুলো শিরাগুলো বাদ দিয়ে ভালো করে ধুয়ে আমি জলের সঙ্গে সিদ্ধ বসিয়ে দিলাম। এখন সিদ্ধ করবার জন্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে এমন জল দেব যেন শিমগুলোর সাথে জলটা বসে যায়। দেখো জলটা একদম টেনে গেছে, দেখেছো পুরো সিদ্ধ হয়ে গেছে, জলটাও টেনে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো, পুরোপুরি জল টেনে গেছে। এবার আমি এটা থালায় ঢেলে দেবো।
একটু ঠান্ডা হবে এটা। গ্যাসটা আমি ধরে কড়াইটা আবার মুছে নিলাম ভালো করে, না হলে পরে আবার তোমার তেলটা পুড়ে উঠবে। এবার আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে যে কোনো রান্না করতে গেলে সবসময় সর্ষের তেলটা একবারে দিয়ে দিতে হয়, নাহলে কী হয় বলো তো, সর্ষের তেলটা না দ্বিতীয়বার দিলে তোমার কাঁচা তেলের গন্ধ ছাড়ে। তো এবার আমি কি করব, তেলটা গরম হয়ে গেলে চারটে শুকনো লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। গোটা একটা কোয়া রসুন আমি দিয়ে দিয়েছি ছাড়িয়ে, এবার এটাকে ভেজে নেব। তবে এটা কি জানো, এই ভর্তা বলো, আমরা বাটা বলে থাকি বেশিরভাগ, তো এই শিম ভর্তা, শিম বাটা যেটাই বলে থাকি না কেন, তো আমরা বাটা বলি, বাটাটাই বলবো। তো এত ভালো লাগে খেতে, গরম ভাতে সত্যি এক থালা ভাত খাওয়া যায়। আগেকার দিনের মামাসিরা এই সমস্ত পাতা বাটা বলো, যে কোনো সিদ্ধ দিয়ে বাটা, যে কোনো জিনিস এইরকম যা বানাতেন, আর তাদের খাওয়া দেখতাম এক থালা ভাত তখনই আমার মাকে দেখেছি সব শিম বাটা টাটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেল, টমেটো পুড়িয়ে টমেটো বাটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেল। তার যে কি স্বাদ এখনকার ছেলেমেয়েরা সত্যি জানে না। আমরা কিছুটা জানি, যার জন্য করতে পারি, মায়েদের দেখেছি। এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা মনে হয় না এইসব বানিয়ে আর খাবে। তবে কি, এদের যদি একবার খাইয়ে দেওয়া যায় তবে এরা ঠিক পরে বানিয়ে খাবে। রসুনগুলো ভেজে নিলাম, খুব বেশি ভাজবো না, রসুন পুড়ে গেলে ভীষণ তিতো হয়ে যায়। ছোট ছোট চারটে পেঁয়াজ নিয়েছি, তোমরা দেখেছো, আমি কিন্তু এত বড় বড় নিইনি। আর যদি তোমরা বড় নাও তাহলে বড় একটা কি দুটো নিলেই হয়ে যাবে। এটা খুব ছোট ছিল বলে আমি চারটে নিয়েছি। তো এবার এই পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেল। বেরেস্তার মতন কিন্তু ভাজলে হবে না, এটা একটু আদা ভাজা রাখতে হবে। দেখো কীরকম ভেজেছি, ঠিক এরকম ভাজা রাখতে হবে।
এবার আমি শিমগুলোকে শিলে বেটে নেব। বাটা যখনই যে কোনো জিনিস বাটা খাবে শিলে বেটে খেয়ে দেখবে। আমি কিন্তু তোমাদের যতটাই পারি ততটাই কিন্তু আমি শিলে বাটাই দেখাই। তো আমি আস্তে আস্তে শিমগুলো অল্প অল্প করে শিলে বেটে নেবো। এটা একটু বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নেবো। হুম, আগে শিমটা বেটে নিই, তারপরে আমি দেখাচ্ছি। এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এই যে এই যে শিমগুলো ছাড়িয়েছি না, এই শিমের থেকেও কিন্তু অনেক বীজ বেরিয়েছে জানো তো। তো সেই বীজগুলো আমি রেখে দিয়েছি, অনেক বীজ ছাড়িয়েছি। ওটা দিয়ে আমি শিম ভয় তোমাদের দানার ভর্তা দেখিয়ে দেবো, শিমের যে দানাগুলো তার ভর্তা দেখিয়ে দেবো। আবার আজকে কিন্তু আমি মুগের ডালও করেছি তোমার ওই শিমের দানা দিয়ে। তোমার দাদা মানে এত শিম কিনে নিয়ে এসছে, সেগুলো বসে বসে ছাড়িয়েছি। কচি শিমগুলোকে আমি ভর্তা বানাচ্ছি, আর বড় দানার যে শিমগুলোকে ছাড়িয়েছি সেগুলো দিয়ে ডালও করেছি, আবার কিছু কেটেও বীজ আবার ছাড়িয়ে রেখে দিয়েছি, সেটা দিয়ে আবার তুমি আমি তোমাদের ভর্তা বানানো দেখিয়ে দেবো। এবারে শুকনো লঙ্কা আর রসুনটা আমি বেটে নেব। এবার পেঁয়াজটা বেটে নেব, পুরোটাই দিয়ে দিলাম। আমি পুরোটা এবার শিলে বেটে নেব। এই যে পেঁয়াজটা কেটেছিলাম দেখো, আধখানা আমি কুচিয়ে নিলাম আর আধখানা আমি রেখে দিলাম। এই পেঁয়াজটা কুচানো আমার দরকার ছিল, আমি এবার দেখাচ্ছি কি করব।
এপাশে রান্নাও করছি, এপাশে তোমাদের রান্নার ভিডিও মানে তোমাদের রান্নাও শেখাচ্ছি, দুটোই একসাথে আমার চলছে। তো চলো এবার আমি গ্যাসটা জেলে দিয়েছি, শিলে সব বেটে নিয়েছি। আমি আর আলাদা করে তেল দিইনি, কড়াইয়ের মধ্যে যে তেলটুকু ছিল সেইটুকুই রয়েছে। আমি এবার এই বাটাগুলো এর মধ্যে সব একসাথে একে একে ঢেলে দেবো। স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দেবো, খুব বেশি মিষ্টি দেবো না, খুব অল্প করে একটু মিষ্টি দেবো। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার আমি নাড়ব। দেখো পুরো টেনে গেছে, একদম টেনে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। শুকনো লঙ্কার পোড়ার এত সুন্দর গন্ধ, রসুনের গন্ধ, পেঁয়াজ ভাজার গন্ধ অসাধারণ লাগছে। আবার দেখতে পাচ্ছি এমনি ঝাঁঝ লেগে যাচ্ছে, আমি ঘেমে যাচ্ছি। তো যাই হোক, এবার আমি কি করব, এটাকে একটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো। একটু ডেকোরেশনও হলো, পেঁয়াজটার কিন্তু একটা আলাদা স্বাদ আছে, আমি শুধুই দিচ্ছি না তোমাদের, এটা ডেকোরেশনের জন্য আমি দিচ্ছি না, লঙ্কাটা হয়তো ডেকোরেশনের জন্য দিচ্ছি, কিন্তু পেঁয়াজটা ডেকোরেশন নয়। হয়ে গেল তোমাদের শিম ভর্তা। পেঁয়াজটা দেওয়ার এটাই কারণ, যখন তুমি কাউকে খেতে দেবে তখন যে ভর মানে মাখাটা তুমি দেবে, শিম মাখাটা যখন তুমি দেবে তখন কি হয়, পেঁয়াজটা তার সঙ্গে সঙ্গে দেবে। এবার ভাতটা যখন মেখে খাবে, পেঁয়াজের যে কাঁচা ভাবটা কচকচ করবে ভাতের সাথে, গরম গরম শিম মাখার সাথে অসাধারণ খেতে লাগবে। ভর্তা তো শিম মাখা তো আমরা করেই থাকি, কিন্তু উপরে যে পেঁয়াজটা এইটা মেখে খেয়ে দেখো এর সঙ্গে, দুর্দান্ত লাগবে। আর যদি তোমরা খুব ঝাল খেয়ে থাকো তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা কামড় দেবে, দিয়ে খেয়ে দেখো শুধু শিম মাখা কিংবা শিম ভর্তা খেতে কত সুন্দর। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। তোমরা বানাও, খাও আর আমাকে লিখে জানাও শিম মাখা খেতে কেমন হয়েছে কিংবা শিম ভর্তা খেতে কেমন হয়েছে। তো আবার কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে এরকম চলে আসবো। আজকের মতন এই পর্যন্ত, টাটা।